আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তিলকাল আইয়ামু নুদাউইলুহা বাইনান নাস। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট বিভাগীয় শাখা কর্তৃক আয়োজিত আজকের মহাসমাবেশের সভাপতি, মঞ্চে উপস্থিত কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, মঞ্চে বিশেষ করে জেলা থানা সহ বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সম্মানিত ওলামায়ে কেরাম, কলেমাগো মুসলমান আমার ভাইয়েরা, আজকে আমাদের এই সমাবেশ, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? ইতিমধ্যেই বিভিন্ন বক্তাদের আলোচনার মাধ্যমে আমরা অনেকেই বিষয়টা পরিষ্কারভাবে বুঝতে পেরেছি। আজকে বাংলাদেশের ভিতরে শতকরা প্রায় 92 জনের মতো মুসলমান বসবাস করে। কিন্তু দুঃখের মধ্যে বলতে হয়, আজকে নেতা নেত্রীর বিরুদ্ধে কথা বললে সেখানে তাদের বিরুদ্ধে আইন রয়েছে, তাদের শাস্তির ব্যবস্থা রয়েছে, কিন্তু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ ইসলামের বিরুদ্ধে কথা বললে সেখানে কোনো আইন থাকবে না, তাদের বিরুদ্ধে কোনো শাস্তির ব্যবস্থা থাকবে না। এটা কোনো মুসলমান মেনে নিতে পারে না। আজকে হে মুসলমান সন্তান, পরিষ্কারভাবে আমাদের বিষয়টা বুঝতে হবে। যদি আজকে আমরা নিশ্চুপ থাকি, হয়তোবা সেই স্পেনের সেই ঘটনা 750 বছর পর্যন্ত মুসলমানের রাজত্ব করেছিল, সেখানে তালাশ করলে এখন বলতে গেলে একজন মুসলমানেরও কোনো পাত্তা পাওয়া যায় না। আজকে বাংলাদেশে তামাম দুনিয়ার ভিতরে মুসলিম দ্বিতীয় বৃহৎ দেশ, এই দেশের মধ্যে সংসদের ভিতরে উল্লেখযোগ্য মন্ত্রী এমপিরা সহ ইসলামের বিরুদ্ধে, আল্লাহর হাবিবের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, আর সেটা মুসলমান সহ্য করবে। আর বর্তমান যে সরকার রয়েছেন তিনি বলবেন আমি মুসলমানের সরকার, আমি ক্ষমতায় গেলে শরীয়তের বিরুদ্ধে কোনো আইন পাশ করব না, আমি মদিনার সনদে দেশ পরিচালনা করব। আমরা এখন পরিষ্কারভাবে বুঝতে পেরেছি এটা ছিল সম্পূর্ণ আপনার মুসলমানদের ভোট নেওয়ার একটা সম্পূর্ণ মুনাফিকি চরিত্রের একটা কথা ছাড়া অন্য কিছু নয়। যদি তাই না হয় তাহলে এই আব্দুল লতিফ সিদ্দিকী কিজ্জিবি ও কিভাবে দেশে আসলো এবং ভিআইপি সেই গেট দিয়েও বের হয়ে তার বাড়িতে সুন্দরভাবে পৌঁছলো। যখন বাংলাদেশের জনগণ এর প্রতিবাদ শুরু করলো, তখন আবার কৌশলগত তাকে নিজে আত্মসমর্পণের মাধ্যমে জেলের ভিতরে জায়গা দেওয়া হলো। এটা কিন্তু আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এটা সম্পূর্ণ আপনাদের একটা কৌশল এবং ষড়যন্ত্রের একটা অংশ। কিন্তু ভালো করে জেনে রাখতে হবে, মুসলমানদের ইতিহাস যখন আমরা পড়ি, মুসলমানদের ইতিহাস যখন আমরা জানি, পরিষ্কারভাবে এইটাই প্রমাণিত হয়েছে, মুসলমান যতক্ষণ পর্যন্ত ইসলাম মুসলমানদের বিরুদ্ধে আচরণকারীদের বিরুদ্ধে অবস্থান শক্তি অনুযায়ী তারা মাঠে ময়দানে না নিতে পেরেছে, ততক্ষণ পর্যন্ত তারা ঘরে ফিরে যায় নাই। ঠিক সেই হিসেবেই আমরা মুসলমানদের আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরামদের উত্তরসূরি হিসেবে আমিও সকল কলেমাগো মুসলমানদেরকে পরিষ্কারভাবে আহ্বান জানাচ্ছি, আসেন। এটা কিন্তু কোনো ব্যক্তি দলের ইস্যু নয়, এটা প্রতিটা কলেমাগো মুসলমানদের একটা ইস্যু। যদি আজকে নাস্তিক মুরতাদ ইসলামের বিরুদ্ধাচরণকারী যদি আজকে বাংলার জমিনে বুক ফুলিয়ে হাঁটে, আর মুসলমান তুমি কলেমা পড়বে, নামাজ পড়বে, তুমি বিভিন্ন সময় তাহাজ্জুদ পড়বে, তুমি ভালো করে জেনে রাখো তোমার এই তাহাজ্জুদের কোনো মূল্য আল্লাহর দরবারে কোনো কবুল হবে না। সেই হিসেবেই এই নাস্তিক মুরতাদ বেঈমানদের বিরুদ্ধে আল্লাহর হাবিব বুখারী শরীফ হাদিসের ভিতরে আসছেন, মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু, যে নাকি দিনকে পরিবর্তন করবে, মুরতাদ হবে, তার শাস্তি হলো একেবারে তাকে কতল করে ফেলানো। তাই আমরা পরিষ্কার সরকারকে বারবার বারবার, কিছুদিন আগে ঢাকা মহাসমাবেশের মধ্যে আপনারা যে তাণ্ডব দেখিয়েছেন, আপনাদের যে পুলিশ বাহিনীর মাধ্যমে আমাদেরকে যে হয়রানি করা হয়েছে, সরকারকে ভালোভাবে জানতে হবে, এই পুলিশ কিন্তু শুধু আপনার টাকায় পালিত নয়, এখানে কিন্তু আমার টাকাও রয়েছে, আমার ভাই টাকাও রয়েছে, আমার সমস্ত জনগণের টাকা রয়েছে। সেখানে তাদেরকে সরকারি, আপনি তাদেরকে দলীয় হিসেবে ব্যবহার করবেন, আর সেটা বাংলার মানুষ সহ্য করবে, এটা কোনোদিন হতে পারে না, হতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
সাথে সাথে প্রশাসনের ভাইদেরকে আমি বলবো এবং কলেমা মুসলমান সহ সমস্ত ওলামায়ে কেরামদের উদাত্ত আহ্বান জানাবো, আসেন আজকে এই লতিফ সিদ্দিকী সহ যারা নাকি ইসলাম মুসলমান আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে তাবলীগ জামাত সহ তাদের বিরুদ্ধে যে কথা বলছেন, এটা কিন্তু ইমানি দায়িত্ব। প্রশাসনিক ভাই মুসলমান আপনাদেরও, সাংবাদিক ভাইদেরকে বলে আপনাদেরও, এবং যে কোনো শ্রেণীর সমস্ত শ্রেণীর লোকদের কিন্তু গণদাবি এবং ইমানি দায়িত্ব হিসাবে এই শাহজালাল রহমতুল্লাহ আলাইহি পুণ্যভূমি, এই সিলেট এবং মাদানী রহমতুল্লাহ আলাইহি চারণকারী এই পবিত্র সিলেট, এই সিলেটের মধ্যে আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাবো। আমি এখানে আসার পরে আমার কাছে একটা কথা ভালো লেগেছে যে সিংহভাগ লোক তারা দ্বীনের প্রতি ঝোঁক রয়েছে, তাদের ভিতরে ইসলামের মহব্বত রয়েছে, রসুলের প্রেম রয়েছে, আল্লাহর উপরে পুরো আস্থা রয়েছে। যদি আজকে সিলেট থেকে যদি আজকে আপনারা আওয়াজ তুলতে পারেন, আমার মন বলছে অল্প দিনের ব্যবধানে নাস্তিক মুরতাদ বেঈমান বাংলার জমিনে জায়গা হবে না ইনশাআল্লাহ। জানিয়ে
ইসলামী আন্দোলন
এই আন্দোলনের সাথে একাত্রিত হয়ে এই নাস্তিক বেঈমান মুরতাদ বদমাইশদের বিরুদ্ধে যদি সরকার পদক্ষেপ গ্রহণ না করে, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ কলেমা মুসলমান পদক্ষেপ নিয়েছে, তারা সংকল্পবদ্ধ হয়েছে যে যতক্ষণ পর্যন্ত নাস্তিক যারা নাকি ইসলামের বিরুদ্ধে কথা বলে এবং মুরতাদ যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর হাবিবের বিরুদ্ধে কথা বলে, আল্লাহর বিরুদ্ধে কথা বলে, এদের সর্বোচ্চ আইন ফাঁসির ব্যবস্থা বাংলার জমিনে সংসদে নিশ্চিত না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই আশাবাদ ব্যক্ত করে সকল উদাত্ত আহ্বান জানিয়ে এবং আমাদের সঙ্গে এবং 7ই জানুয়ারি সিলেটে রোড মার্চ এসে আল্লাহর ফজল ঢাকা থেকে আমরা আবার আসব, আবার দেখা হবে আল্লাহ যদি বাঁচিয়ে রাখে। আপনাদেরকে সঙ্গে নিয়ে আমরা আল্লাহর ফজল ও করমে এই বেঈমানদের বিরুদ্ধে অবস্থান তৈরি করব। আল্লাহ আমাদেরকে কবুল করুক। আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।